একদিকে যখন তীব্র গরম, অন্যদিকে একটি সুন্দর বিকেল কাটানোর হাতছানি। সো অনেকদিন ধরে ভাবতেছি এটি সুন্দর একটি জায়গায় একটি সুন্দর বিকেল কাটাবো। খুব তাড়াতাড়ি অফিস শেষ করে বেরিয়ে পড়ি সিএনজি যোগে। মিষ্টি রোদ আর সৌন্দর্যের পাশাপাশি এখানে আসলে খুব সুন্দর একটি বিকেল এবং খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবের সাথে। সো এমন একটি জায়গা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর শহরের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন ব্যক্তিগত কিংবা সিএনজি যোগে।
সো আমি এখন যে জায়গাটাতে আছি সেই জায়গাটাকে মিনি কাপ্তাই বললে অসম্ভব কোনো কিছু হবে না। সো আমার পেছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চট্টগ্রামের Halishar এরিয়াতে পড়ছে। আমরা যারা ফ্যামিলি নিয়ে ছোটখাটো একটা ডে ট্রিপ করতে যাচ্ছি তারা অনায়াসে এই জায়গাটাতে চলে আসতে পারেন। সো এটা হচ্ছে যে এখানকার টিকিট বক্স। আপনারা যে বিশ টাকা করে টিকিট কিনবেন সেগুলা এখানে জমা করেই কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রথমে আপনাদের ওই কাউন্টার থেকে আপনাদের মেইন গেটে যে কাউন্টারটা আছে ওখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন বিশ টাকা করে, অ্যান্ড then তারপর এখানে আসি টিকিট জমা দিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এটাকে বেসিক্যালি বলা হয় হচ্ছে যে Halishar ফায়ারিং রেঞ্জ। অ্যান্ড এখানে আসলে আপনারা এই ধরনের বোটিংগুলো করতে পারবেন। এই বোটিংগুলো খুব একটা বেশি টাকা না। এই পাশটাতে আছে হচ্ছে যে রোডের ডান পাশটাতে হচ্ছে যে রোড সংলগ্ন একটা মানে লেকের মতো, যেটা একটা সময় এটা বিচ এরিয়া ছিল। আর এই পাশটাতে হচ্ছে যে এটা পুকুর বলে, একটা পুকুরকে কেন্দ্র করে হচ্ছে যে এবং সি বিচটাকে কেন্দ্র করে হচ্ছে যে ওনারা এই ট্যুরিজম প্লেসটা রেডি করলো। আমি যতটুকু শুনেছি এবং আমি যতটুকু জানি উইকেন্ডেতে হচ্ছে যে এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। সো এই জায়গাটাতে শুরুতে আপনারা যখন আসবেন এখানে নামাজের স্থান দেওয়া আছে, চাইলে আপনারা আপনাদের নামাজ আদায় করতে পারবেন এখানে বসে। অ্যান্ড এখানে আসার পর খুবই একটা খুব ভালো লাগা কাজ করবে, কারণ হচ্ছে যে জায়গাটা খুবই নিরা মানে নিরিবিলি জায়গা। আর শহরের বাইরে যদি আমরা বেড়াতে যাই আসলে অনেক সময় এবং অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার থাকে, খরচের ব্যাপার স্যাপার থাকে। তো সেই জায়গা থেকে আপনারা খুব অল্প টাকায় এখানে বেড়াতে আসতে পারেন। তবে এই জায়গাতে আসলে আপনারা হচ্ছে যে খাবার দাবার একটা মানে ভোগান্তি আছে, খাবার দাবার না পাওয়ার একটা ভোগান্তি আছে। সো আপনারা যারা পারবেন সাথে করে, বিশেষ করে ফ্যামিলি সাথে করে কিছু খাবার দাবার নিয়ে আসবেন, যাতে বসে এখানে আপনার ফ্যামিলির সাথে খুব ভালো একটা সময় টাইম কাটাতে পারেন। সো এখানে হচ্ছে যে ওনাদের আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ওনাদের একটা ছোট van van food cart food cart van রাখা আছে।
বিকালবেলা বসে নদীর পাড়ে কিংবা সাগরের পাড়ে সূর্যাস্ত দেখতে আমার খুবই ভালো লাগে। তেমনি করে এই সুন্দর জায়গাটিতে বসে যদি আপনি একটি সুন্দর বিকেল অথবা একটি সুন্দর দিন পার করতে পারেন, তাহলে আমার মনে হয় এমন একটি দিনের কথা আপনার সারা জীবন মনে থাকবে।
অনেকদিন ধরে ভাবতেছি সবুজ ঘাস ঘাসের উপরে বসে বসে একটা বিকাল কাটাবো, তো সেই সুযোগটা আজকে চট্টগ্রাম শহরের মধ্যে হয়ে গেল। কারণ শহরের আশেপাশে আসলে এরকম জায়গা খুঁজে পাওয়া খুবই টাফ, যেটা অলরেডি আমি আপনাদের সাথে এই জায়গাটা পরিচয় করাই দিছি। ফ্যামিলি বলেন, বন্ধু বান্ধব বলেন, খুব ভালো একটা সময় কাটানোর মতো জায়গা। তো সেটাকে আজকে করতে পারছি, অসংখ্য ভালো লাগছে।
পৃথিবীতে এমন কিছু সৌন্দর্য আপনি দেখতে পাবেন যেগুলির সাথে আপনি কখনো কোনো কিছুর সাথেই মেলাতে পারবেন না। তেমনি করে এই ফ্যামিলিগুলোটাকে দেখলে হয়তোবা আপনার শৈশবের কথা মনে পড়ে যেতেও পারে।
তো এই পাশে বাচ্চাদের কিডজোনের জন্য একটু খেলাধুলা করার জন্য করা আছে, তবে এগুলি হচ্ছে যে সম্ভবত টিকিটের আওতায় পেমেন্ট করতে হয়। এগুলোর কি টাকা পেমেন্ট করতে হয়? কত টাকা করে? জন প্রতি তিরিশ টাকা করে। তো আপনারা বাচ্চারা নিয়ে আসলেন, এই অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক খুশি হবে। এত সুন্দর একটি জায়গা, মানে কমতিটা সম্বন্ধে বলি, এই জায়গার কমতিটা কি? এত সুন্দর একটি জায়গার মধ্যে যদি একটা খাবার ফুড রেস্টুরেন্ট করতো, আমার একটা ছোট ধারণা থেকে বলতেছি, আমার মনে হয় যে অনেক ভালো হইতো। কারণ যারা ফ্যামিলি নিয়ে আসে, বিশেষ করে একটা বড় গ্রুপ নিয়ে আসে এই জায়গাগুলোতে বেড়াইতে, তারা ডেফিনেটলি খাবার দাবারের একটা মানে সংকট অনুভব করে। সো ওই জায়গা থেকে বলতেছি, যদি একটা ভালো একটা রেস্টুরেন্ট হইতো এখানে, তো তাহলে অনেক ভালো হইতো। আমার মনে হচ্ছে যে যেই পরিবেশ ক্রিয়েট করছে এই জায়গায়, আগে পরে এখানে একটা রেস্টুরেন্ট করবে ওনারা।
বিকেলের শেষ ভাগে এখানে দাঁড়িয়ে খুব সুন্দর একটি সূর্যাস্ত উপভোগ করতে পারবেন এবং মিষ্টি রোদের মৃদু বাতাস আপনারা এখানে বসেই উপভোগ করতে পারবেন।
সানসেটটা দেখার জন্য আমরা আসলে অনেক কিছু করি, অনেক টাকা পয়সা ব্যয় করি। সানসেটের একদম সূর্যাস্তের শেষ সময় চলে আসলাম আমরা, অনেক সময় কাটাইছি ভাই। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেল। তো ওই যে বললাম যে এখানে খুব বেশি একটা ভারী খাবার পাবেন না। আর এই যে পপকর্ন খাচ্ছি বসে বসে, বিশ টাকা প্রতি পপকর্নের প্যাকেট। আপনারা চাইলে ওনাদের এই শপ থেকে পপকর্ন নিতে পারেন।
সবগুলি খাবারের দাম খুবই রিজনেবল, মানে যেটা হচ্ছে যে এমআরপি রেট, সেই রেটে আপনাদের এখান থেকে নেওয়া হয়, ওই দামটাই নেওয়া হয়। তো এরপর আমরা এখান থেকে ওনাদের ফুচকাটা ট্রাই করবো, চলেন।
সকলে নিজ নিজ স্থান ত্যাগ করুন। ধন্যবাদ।
ওকে, আজকের দিনের একদম শেষ সময় চলে আসলাম। আর এই যে আমি আপনাদেরকে বললাম যে ওনাদের ফুচকা এবং চটপটিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, তো ওনাদের ফুড কোর্টের খাবার দাবার কেমন। সো এটা হচ্ছে যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ষাট টাকার ফুচকা, চার আট পিস দেয়। আর এখানে হচ্ছে যে চল্লিশ টাকা চটপটি। সো এবার টেস্টটা আমি একটু আপনাদেরকে বলি, যেহেতু সময়টাও শেষ, আমাদের বেরিয়ে যেতে হবে, বেশি সময়ও আমরা এখানে অপেক্ষা করতে পারবো না। ও, এখানকার সময়সীমা সম্বন্ধে আমি আপনাদেরকে একটু বলি। এখানকার সময়সীমা হচ্ছে হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা, ছয়টা থেকে সাতটা পর্যন্ত আপনারা এখানে স্টে করতে পারবেন, ঘুরতে পারবেন। এরপর আপনাদেরকে অনায়াসে বেরিয়ে যেতে হবে। সো এটা হচ্ছে এখানকার সময়সীমা। আর এই হচ্ছে যে ওনাদের ফুচকা, আমি একটু ট্রাই করি কেমন। ষাট টাকার ফুচকা খুবই বেসিক, একদম বেসিক ফুচকা, অ্যাজ ইউজুয়াল আপনারা সব জায়গায় পাবেন। বুঝতে পারতেছেন এখানে হচ্ছে যে সেনা কর্মকর্তা হচ্ছে যে এই খাবারগুলো প্রোভাইড করে। তো একদম বেসিক ফুচকা, স্পেশাল কোনো কিছু না। তবে জায়গা অনুযায়ী যদি আপনারা কম্প্রোমাইজ করেন তাহলে এটা ঠিক আছে, ঠিকঠাকই আছে। তো এটা হচ্ছে যে ওনাদের ফুড কোর্ট। আর আমরা এখান থেকে এখনই বেরিয়ে যেতে হচ্ছে, খাবারটা শেষ করে বেরিয়ে যাবো অবশ্য। এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে, আর অলরেডি মাইকিং করে ফেলছে, এখান থেকে বের হওয়ার টাইম আমাদের অলরেডি শেষ। সো এটা হচ্ছে যে বের হওয়ার রাস্তা যেটা আমরা ইন করছিলাম, আর এটা হচ্ছে যে রাত্রেবেলা এই রোডের ভিউ। খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায় সন্ধ্যাবেলায় অথবা রাতের বেলায় এখানে দাঁড়ায়। সো এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন, ফেসবুকে ফলো করবেন Ismail Evan নামে, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লোকেশনে। ভালো থাকবেন সে পর্যন্ত।